আপনাকে আমি একটু প্রশ্ন করতে চাই যে ইলন মাস্ক এত সরাসরি কেন যুক্ত হলেন এভাবে রাজনীতিতে? তার তো যুক্ত, তার মতো বিলিয়নিয়ার, তার মতো মেধাবী মানুষের তো দরকার ছিল না।
হ্যাঁ, ডেফিনিটলি। সো মেইনলি আমরা যদি আ মানে মাসলোজ হায়ারার্কি অফ নিডটা দেখি যে আমরা চিন্তা করছি যে একেবারে বেসিক নিডের কথা, যে মানুষের টাকা পয়সা মানে ফেম এগুলা হলো কিন্তু একেবারে বেসিক মানে ফার্স্ট ডিগ্রি অফ নিড। এখন ইলন মাস্কের যে নিডটা সেটা হলো ইম্প্যাক্ট রেখে যাওয়া, সেলফ অ্যাকচুয়ালাইজেশনের যে নিডটা। ইলন মাস্ক কিন্তু পলিটিক্যাল আইডিওলগ না। তিনি প্রেসিডেন্ট ওবামাকে সমর্থন করেছিলেন প্রেসিডেন্ট ওবামার টাইমে, এবং ডেফিনেটলি ডোনাল্ড ট্রাম্পের প্রথম আমলে তিনি ডোনাল্ড ট্রাম্পের একজন খুব শার্পেস্ট ক্রিটিক ছিলেন। তারপরে তিনি ফ্লোরিডার গভর্নর ডিসান্টিসকে তিনি এন্ডোর্স করেছিলেন প্রেসিডেন্সিয়াল রেসের জন্য। তিনি কখন।